এই হাদিসের মধ্যে দুইটা জুমলা এত চমৎকার। রাসূল সাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেই কোনো কর্ম মানুষের নিয়তের উপর নির্ভর করে। নিয়তবিহীন যদি কোনো কাজ কেউ করে তাহলে সেটা তার কাছ থেকে কোনোদিন কবুল করা হবে না, সৎ আমল বলে গণ্য হবে না। এটা যেমন নেকির ক্ষেত্রে, এটা তেমন পাপের ক্ষেত্রে। আপনার নিয়ত নাই পাপ করার, আপনাকে জোর করে কেউ যদি নেশাদ্রব্য পান করায় তাহলে আপনার আল্লাহ আপনাকে ধরবেন, আপনাকে পাপী বলে আপনি গণ্য হবেন না। আপনাকে ইন্ডিয়াতে যে কাজটা করা হয়েছে মুসলিমদের সাথে, যে ওদের দেবতার নাম না বললে পিটিয়েছে, হত্যা পর্যন্ত করে দেওয়ার প্রকল্প করেছে ওরা। তার মানে যেই ব্যক্তিটা এই যে মার থেকে বাঁচার জন্যে বা গর্দান উড়িয়ে দেবে, যার ফলে ওর মুখ থেকে যে ওর দেবতার নাম বলেছে, আপনি কি ভেবেছেন আল্লাহ তাকে মুশরিক বানিয়ে দেবে? না, কুশ্চিনকালেও নয়। কারণ মুসলিমকে যদি কোনো ব্যক্তি বাধ্য করে কোনো পাপ করায় যেটা তার নিয়তে ছিল না, তাহলে এটা আল্লাহর কাছে পাপ বলে গণ্য হয় না। ঠিক তেমনি আপনি আপনার মেয়েকে পর্দা করতে বলেন, ওর মন থেকেও পর্দা করে না। আপনার ছেলেকে সালাতের কথা বলতেছেন, ও সালাত পড়ে না। এমন কোন স্ত্রী যদি থেকে থাকে স্বামীর ভয়ে সালাত আদায় করে, আল্লাহর জন্য পড়ে না, তাহলে কিয়ামত পর্যন্ত এইভাবে নামাজ পড়লেও নাজাত পাবে না, কারণ নিয়ত লাগবে। আজকে অনেক ফ্যাক্টরির মালিক আছে যারা ওয়ার্কাররা বেতন পাওয়ার জন্য বা মালিককে সন্তুষ্ট রাখার জন্য দেখিয়ে দেখিয়ে সালাত পড়ে। ফ্যাক্টরিতে যখন থাকে তখন সালাত পড়ে। হয়তো ফ্যাক্টরির মালিক দাড়িওয়ালা, এখন দেখতেছি যারা দাড়ি রাখে তারা ফেভারে ভালো থাকে, তাহলে ও দাড়ি রেখে নিয়েছে। এইভাবে ইবাদত করা অনেকে আছে, এটা চলবে না। ইবাদত করতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তার মানে নিয়ত করে করতে হবে। আপনারা যারা জুতা পরেন, অনেক সময় হয়তো ডান পায়ে পরে ফেলছেন, আপনি নেকি পাবেন না, কারণ আপনার নিয়ত নাই যেটা সুন্নাহ। যেই ব্যক্তি নিয়ত করে পড়বে যে ডান পায়ে জুতা পরা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এটা হচ্ছে ইসলাম, আমাদের ধর্ম, সেই ব্যক্তি জুতা পরেও নেকি পাবে। কিন্তু যেই ব্যক্তি হয়তো পড়তেছে ডান পায়ে, কিন্তু ও জানে না এটা ইসলাম নাকি, ও ওর মতো করে আছে, মাঝে মাঝে ডান পায়ে পরে নিচ্ছে, মাঝে মাঝে বাম পায়ে পরে নিচ্ছে, মাঝে মাঝে ডান পায়ে পান করতেছে, খাচ্ছে, মাঝে মাঝে বাম হাতেও খাচ্ছে, তার মানে ও ইসলাম পালন করার জন্য এটা করতেছে না, এই জন্য ও নেকি পাবে না, যেহেতু ওর নিয়ত নাই। অনেক যুবকরা আছে চাপা ভাঙ্গা বা গালে অনেক বিচি গোটা উঠে গেছে, এই জন্য ও দাঁড়িয়ে রেখেছে যাতে করে এগুলো প্রকাশ না পায়। এটা রাসূলের সুন্নাহ, এটা রাসূলের আদর্শ, এইভাবে ওর দাঁড়িয়ে রাখেনি, সন্তুষ্টির জন্য দাঁড়িয়ে রাখেনি। জেনে নেন এই ব্যক্তি নেকি পাবে না, কিয়ামত পর্যন্ত যদি দাঁড়িয়ে থেকে যাও নেকি পাবে না। কারণ কি, যেমনি ওর স্কিন ভালো হয়ে যাবে, ওর নিয়ত আছে কি তখনই ফেলে দেবে, দেখা যাবে যে বিয়ের দিনে ফেলে দেবে। তার মানে এটা যে ধর্ম, এটা নিয়ত করে করতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে দিয়েছে, এটা আম ফয়সালা জেনে রাখেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কোনো কাজ আপনি করবেন আপনাকে নিয়ত করেই করতে হবে। নিয়ত করাটা কি ফরজ, যে কোনো ইবাদতের জন্য নিয়ত করাটা হচ্ছে ফরজ, থাকতেই হবে। তবে আমাদের সমাজে যে প্রচলিত নিয়ত আছে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা বা আরবা রাকাতান, এই নিয়ত নয়, এটা মুখে পড়া, এটা নয়।
নিয়ত হচ্ছে অন্তরের। যেমন আপনারা যারা এখানে এসেছেন অনেকে নিয়ত করে এসেছেন, অনেকে আছে যে দেখি হুজুর কি বলে এই জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু অনেকে ওয়াজ শোনার জন্য নিয়ত করে এসেছেন। এটা হচ্ছে নিয়ত। এশার আজান যখন হয়ে গেছে আপনি ওযু করতেছেন, কেন? আপনি এশার সালাত পড়বেন তাই, এটাই নিয়ত। এটা হচ্ছে অন্তরে হয়। তাহলে নিয়ত মুখে নয়, অন্তরের কাজ, সংকল্পটা এখানে হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কোনো কাজ তার নিয়তের উপর নির্ভর করে সাব্যস্ত হবে। তারপরের অংশটা হচ্ছে আমাদের প্রত্যেকের জন্য একটা চমৎকার শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, একজন ব্যক্তি যদি কোনো ভালো কাজ করে এই কাজের রেজাল্ট নির্ভর করে তার নিয়তের উপরে। আপনি দুই রাকাত সালাত আদায় করেছেন, আপনার নিয়ত কি এটার উপরে নির্ভর করবে আপনি নেকি পাবেন কি পাবেন না। এই দুই রাকাত সালাত যদি হয় আপনি শ্বশুর বাড়ির লোকদেরকে দেখানোর জন্যে, তাহলে এটাই গণ্য হবে। এই দুই রাকাত সালাত যদি হয় আপনার মালিককে সন্তুষ্ট করার জন্যে, তাহলে এটাই গণ্য হবে। কিন্তু এই দুই রাকাত যদি আপনার নিয়ত হয় এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আর যদি আপনি ওইভাবে পড়তে পারেন তাহলে এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য গণ্য হয়ে যাবে। আর এর রেজাল্ট কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে? ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, একজন ব্যক্তি কোনো ভালো একটা কাজ করে যেই নিয়ত করবে আল্লাহ বলছে ও তাই পেয়ে যাবে। ভাষাটা কি? ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, একজন ব্যক্তি যেই নিয়তে কোনো ভালো কাজ করবে সেটা যত ছোট থেকে ছোট কাজ হোক, তার মানে আল্লাহ আপনাকে অপশন দিয়ে দিয়েছে। এটাকে আমি আপনাকে এইভাবে বুঝাই, দেখেন খুব চমৎকার একটা শব্দ, নাওয়া, নুন ওয়াও, এটা হচ্ছে মাদ্দার ইয়া। এই নাওয়া হলো নিয়ত করা, আবার আরবিতে এই নাওয়া মানে হচ্ছে বিচি, সরিষার বিচি, পাটের বিচি, যত ছোট ছোট বিচিগুলো দেখেন না, পাট শাক বোনেন, যে যে শাক বোনেন, এই যে ছোট ছোট যে বিচি, আরবিতে এটাকে নাওয়া বলে। সিড, ইংলিশে বলে SEED, seed, যেটা নাওয়া। কি হয় আপনি দেখেন কত চমৎকার আরবির সাথে মিল আছে। আমি বলেছি বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি আছে, কোনো ব্যক্তি কোনো কাজ করে যেই নিয়ত করবে ও তাই পাবে। এটাকে কিভাবে বোঝানো হয়েছে আমাদেরকে? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাওয়া শব্দটাকে বিচিকে বলেছে। আপনি হাতের মধ্যে একটা সরিষার দানা নেন, নিয়ে আপনি রোপণ করেন। আপনি হাতে কি নিয়েছিলেন? সরিষার দানা। আপনি রোপণ করে দিয়ে আপনি চাচ্ছেন যে এখান থেকে একটা ফজলি আমের গাছ হবে। হবে? কেন হবে না? কারণ বিচিটা কিসের? সরিষার দানা। আচ্ছা ঠিক আছে, এত বড় গাছ নাই বা হবে, তাহলে কফি গাছ, কফি বা স্ট্রবেরি, এটা হবে? কারণ বিচি হচ্ছে সরিষার। তার মানে নিয়ত যা, আপনি ফল কি পাবেন তা। আচ্ছা ঠিক আছে, আপনি না হয় এত কম্পেয়ারে হবে না, আপনি বাজার থেকে গুটি আম খেয়েছেন, ওই আমের বিচি ফেলে আপনি চাচ্ছেন যে এই গাছ থেকে আমি নিয়ত করলাম ফজলি আম হবে, হবে?
কারণ কি, বিচিটা কিসের? গুটি আমের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একটা বিচির উদাহরণ তুমি এখান থেকে নিয়ে নাও, বিচি যদি সরিষার ফেলো আর এখান থেকে যদি সরিষার গাছ জন্মে, বান্দা তোমার নিয়ত যদি হয় জান্নাতের, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ত থেকে তোমাকে জান্নাতি দান করবে। কারণ নিয়ত যা ফল তা। আপনার যেই বিচি বুনবেন সেই ফল যেমন হয়, এটা আপনি কনফার্ম যে আপনি লাগিয়েছেন ফজলি, এখান থেকে ল্যাংড়া হওয়ার কোনো চান্স নাই। অতএব যে কোনো ইবাদত যদি কোনো মুসলিম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, একজন ব্যক্তি তাই পাবে যেই নিয়তে সে কাজটা করেছে। এটা হচ্ছে নাওয়া। তো আমরা যারা এখানে বসেছি, আমি মূল বক্তব্য কিন্তু আসিনি, শুধুমাত্র এই মজলিসটাকে আপনার মর্যাদাটাকে বোঝানোর জন্য এই হাদিসটা আমি বলেছি। তার মানে এই ধরনের মজলিসে যারা বসবেন, দেখেন দুনিয়ার কোনো স্বার্থে আপনি বসেন না, এটা একটা অনেক বড় কাজ। আপনার 2 থেকে 3 ঘন্টা 4 ঘন্টা আপনি এখানে অপচয় করবেন বা বসে থাকবেন, সময় আপনার লাইফ থেকে কেটে যাচ্ছে। এই 4 ঘন্টা আপনি ইবাদতের মধ্যে নিয়োজিত আছেন, কিন্তু 4 ঘন্টাই ইবাদত, কারণ এখানে আপনি আল্লাহর স্মরণ করার জন্য বসেছেন, যেখানে 2 রাকাত সালাত আপনাকে জান্নাত এনে দিতে পারে। এটাও আপনাকে বলে দিই, সুবহানাল্লাহ, আরেকটা হাদিস মনে পড়ে গেল। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, ইমাম মুসলিম তিনি তার সালাতের অধ্যায়ে এনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এটা ইমাম মুসলিম কোট করেছে তার কিতাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বর্ণনাকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফজরের 2 রাকাত সুন্নত নামাজ, ফজর নয় ফরজও নয়, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ, সুন্নত। রাসূল সাল্লাল্লাহু বলছেন রাকাতাল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই দুনিয়াতে যা কিছু আছে, এই পুরো দুনিয়া এবং দুনিয়াতে যত সম্পত্তি আছে, 2 রাকাত ফজরের 2 রাকাত সুন্নত নামাজের মূল্য এই পুরো দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু আছে তার থেকে বেশি। আপনি কি ভেবেছেন? আমাদের ইবাদতগুলো হচ্ছে এতটা মানের। তাহলে এখানে যারা বসেছেন, ওই ফেরেশতারা যে আমাদেরকে ঘিরে আছে, আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করে তারা কি চায়? ফেরেশতারা তখন জবাব দেয় ইয়াসআলুনাকাল জান্নাহ, তারা এই ধরনের মজলিসে বসেছে আল্লাহ, তারা আপনার কাছে জান্নাত চায়, জান্নাত। আর কি চায়? তারা জাহান্নাম থেকে মুক্তি চায়। এই কথা শোনার পরে দেখেন আল্লাহ জবাবটা কি দেয়। যদি সত্যিকার অর্থে হাদিসের প্রতি আপনার ঈমান থেকে থাকে, তাহলে জেনে নেন কোরআনের পরে সব থেকে মূল্যবান হাদিস হচ্ছে বুখারী এবং মুসলিমের হাদিস। ইমাম বুখারী এবং মুসলিম যে হাদিস কোট করেছে এটার মান সব থেকে উচ্চ। এই বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে রয়েছে কি আছে? যখন ফেরেশতারা বলে যে আল্লাহ এরা এখানে বসেছে আপনার কাছে জান্নাত চায় এবং আপনার কাছে জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়, আল্লাহ জবাবটা কি দেয় শুনেন। আল্লাহ বলছেন উশহিদুকুম কাদ উশহিদুকুম, আমি এক্ষণ তোমাদেরকে সাক্ষী করে বলছি, আন্নি কাদ গফারতু লাহুম উশহিদুকুম আন্নি কাদ গফারতু লাহুম, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যেহেতু তারা আমার কাছে ক্ষমা চায় আমি তাদেরকে এক্ষণ ক্ষমা করে দিলাম।
ওয়া আতাইতুহুম মা সাআলু, তারা আমার কাছে যা চাইবে, যা চেয়েছে, আমি তাদেরকে এখন তা দিয়ে দিলাম। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ ফেরেশতাদেরকে এটা বলে, ও আজারতুহুম মিম্মা ইস্তাজারু, এবং তারা যেই জিনিস থেকে আমার কাছে মুক্তি চায়, আশ্রয় চায়, আমি আল্লাহ তাদেরকে সেই সমস্ত বিপদ থেকে মুক্ত করে দিলাম। তার মানে এই ধরনের মজলিসগুলো হচ্ছে আমাদের জান্নাতে যাওয়ার সাবাব, আমাদের জান্নাত পাওয়ার মাধ্যম। এজন্য এই ধরনের মজলিসগুলোকে আপনি সামান্য কোনো মূল্যের কিছু ভাববেন না। আজকে আমি যে জিনিসটা ভেবেছি, দু একদিন আগেও ভেবেছিলাম, বড় বড় কনসার্টের মধ্যে লাখ লাখ টাকা খরচ করে নায়িকা গায়িকাদের দেওয়া হয়, এমন বক্তাও আছে যাদেরকে হাজারো লাখ টাকা দেওয়া হয়, কিন্তু এসে কিচ্ছা কাহিনী বলে। কিন্তু যারা কোরআন হাদিস বলে তাদের এত টাকা লাগে না। কেন লাগে না? তাদের জন্য এত শান শৌকত নাই। কেন নাই? আমি আশ্চর্য হয়ে গেছি যে আপনি দেখবেন যেই জিনিসের মূল্য যত বেশি বেশি প্রয়োজন, আল্লাহ সেটাকে সস্তা করে দিয়েছে। আপনি বলেন তো দেখি, আপনার বেঁচে থাকার জন্য সব থেকে ইম্পর্টেন্ট কি? অক্সিজেন। আপনার বেঁচে থাকার জন্য কি সব থেকে ইম্পর্টেন্ট? অক্সিজেন। আর অক্সিজেন আল্লাহ আমাদেরকে দিয়ে রেখেছে, অক্সিজেনের কোনো মূল্য আল্লাহ ধার্যই করে নেই, মূল্যই নেই। কিন্তু যদি এই অক্সিজেন আমাদেরকে পানির মতো, ভাতের মতো, তেলের মতো যদি কিনে খেতে হতো, আমাদের অবস্থা শেষ হয়ে যেত। আমি অক্সিজেনের বিজনেসের সাথে জড়িত, এই জন্য একটা পয়েন্ট আপনাকে বলি। এই যে করোনা যখন আসছে না, অক্সিজেন পাওয়া যায়নি। অক্সিজেন 1 পয়েন্ট একটা কিউবিক মিটারের হিসাবে হয়, 1 পয়েন্ট অক্সিজেনের দাম ফ্যাক্টরি থেকে বের হয় 40 টাকায়। ওই 1 পয়েন্ট অক্সিজেন আপনি যখন মেডিকেলে যাবেন, 1.3 ml এর একটা সিলিন্ডার আছে, এটা আপনাকে চার্জ কাটবে 2000 টাকা। আপনাকে যখন লাগাবে একদিনে এরকম 2-3টা শেষ হয়, 2000 টাকা আপনাকে চার্জ কাটবে। অথচ এটার মধ্যে অক্সিজেন আছে মাত্র 300 টাকা, তার ক্যারিং লাভ সহ খরচ মাত্র 150 টাকা। ধরে নেন 2000 টাকা একটা অক্সিজেনের বোতলের দাম। তাহলে পার ডে যদি আপনাকে 5000 টাকার অক্সিজেন লাগে হসপিটালে, আপনি আল্লাহর বান্দা একবারও আপনি আলহামদুলিল্লাহ বলেননি। আপনি 60 বছর ধরে আল্লাহর অক্সিজেন বিনা হিসাবে ফ্রিতে ব্যবহার করছেন, অথচ বিনিময়ে আপনি একবারও আল্লাহর বলেননি আল্লাহ তোমার প্রশংসা আলহামদুলিল্লাহ আপনি বলেননি। যদি আপনার কাছে কিয়ামতের মাঠে আল্লাহ এটার হিসাব চায়, কোনো অ্যান্সার আছে আপনার? কোনো অ্যান্সার নাই। আপনার জায়গা সম্পত্তি সব বিক্রি করে দিয়ে অক্সিজেন খেতে হতো, কিন্তু আল্লাহ এটা আমাদের জন্য ফ্রি দিয়ে দিয়েছে, ফ্রি। এই জন্য যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ওটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে সহজ লব্ধ করে দিয়ে দিয়েছে। কোরআন আল্লাহর কালাম নাজিল করে দেওয়া হয়েছে আমাদের পকেটে পকেটে, প্রত্যেক ঘরে ঘরে কোরআন। আপনি জানেন একটা 5 বা 2 3 4 5 এর একটা গাইড বইয়ের দাম কত? একটা গাইড বই নতুন বেরোলে এটা 500-700 টাকা পর্যন্ত পৌঁছে যায়, আর আপনি কোরআন পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়। যেটা হচ্ছে আপনার জীবন, যেটা আপনার জান্নাত আর জাহান্নামের ফয়সালাকারী একটা কিতাব, আপনার রবের কালাম, মাত্র 100 টাকা। আরে 100 টাকা নয়, আপনি ফ্রিতে চাইলে আপনি আমার কাছ থেকে ফ্রিতেই পাবেন কোরআন, ফ্রি।
ফ্রি পাওয়া যায় মসজিদ থেকে। সুবহানাল্লাহ। তার মানে পৃথিবীর মধ্যে কোরআনের মূল্য কেউ দিতে পারবে? দিতে পারবে না। কিন্তু আল্লাহর কাছে যেটা সবথেকে বেশি মূল্যবান, আল্লাহ এটাকে সস্তা করে দিয়েছে, যাতে করে কোনো আল্লাহর বান্দা আল্লাহ পর্যন্ত পৌঁছতে তার কোনো কষ্ট না হয়। ফ্রি ফ্রি নেওয়া হচ্ছে আপনার কাছে, ইসলামিক দাওয়াতগুলো আপনার কাছে ফ্রিতে প্রচার করা হচ্ছে, কিন্তু আমরা এটাকে কদর করতে পারি না। আল্লাহ তার বান্দাকে ক্ষমা করার জন্য কত সিম্পল একটা ব্যবস্থা করে দিয়েছে। দেখেন, আজকে আপনি হলে বা যে কোনো দুনিয়াবি রং ঢঙের আপনি মহল্লে ঢোকেন, আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। আর এখানে আপনাকে জান্নাত দিয়ে দেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার কাছ থেকে এক টাকাও টিকিট কাটতে হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারটাই ভিন্ন, কিন্তু আমরা বুঝি না। আমাদের রব এত দয়ালু, আল্লাহ ছোট ছোট জিনিসের মধ্যে আল্লাহ তার জান্নাতকে রেখে দিয়েছে। বুখারীর এক হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু বলছেন, ইন্নাল জান্নাতা আকরাবা ইলা আহাদিকুম মিন শিরাকি নালিহি ওয়ান নারু মিসলা যালিক মিসলু যালিক। রাসূল সাল্লাল্লাহু বলছেন, জান্নাত তোমাদের প্রত্যেকের জুতার ফিতার চাইতেও নিকটে রয়েছে, ওয়ান নারু মিসলু যালিক, এম জাহান্নামও কিন্তু তোমার জুতার ফিতার নিকটে। এটা কেন করা হয়েছে? তার মানে প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, বান্দা প্রতিদিন সকাল হয়, জান্নাত আর জাহান্নাম তোমার নিয়তের উপর নির্ভরশীল। তার মানে আজকে সকালে তুমি আল্লাহর বান্দা কি বান্দা নয়, তোমার এই নিয়তে বলে দেবে তোমার আজকে সারাদিনটা কি জান্নাতের পথে যাবে নাকি জাহান্নামের পথে যাবে। আজকে যারা সকাল হয়েছে, ওর ফজরের নামাজে জাগতে হবে, ওর এই চিন্তাই ছিল না। তাহলে ওর সকালটা কিসের উপর হয়েছে? জান্নাতের উপরে না জাহান্নামের উপরে? জাহান্নামের উপরে। যেই সমস্ত বায়েরা দেখবেন ইয়ং জেনারেশন যারা জিন্সের প্যান্ট পরে, এই রানের উপরের অংশ তিন চারটা ফাটা ছিঁড়া, ও এই প্যান্ট পরে যে রাস্তায় বেরিয়েছে, যেই সব মা বোন, যে সমস্ত মহিলারা, রাসূল বলেছে পুরুষদের প্যান্ট, পুরুষদের লুঙ্গি, পুরুষদের কাপড় থাকবে টাকনার উপরে। আজকে আমাদের মহিলারা টাকনার উপরে পায়ের গোছা বের করে দিয়ে হাঁটে। যেই মহিলা এমন পায়জামা পরেছে, আপনার কি মনে হয় ও কি বাসা থেকে নিয়ত করে বেরিয়েছে যে ও সালাত পড়বে, ও নামাজ পড়বে, এটা কি নিয়ত করে বেরিয়েছে? ও কোশ্চেন কালে ওর নিয়তের মধ্যে নাই, কারণ ও জানে এই পোশাক পরে তো আর নামাজ হবে না। ওর হাত এই পর্যন্ত কাটা, একটা চিকন মাপলারের মতো ওড়না যেটা ওর গলায় থাকে, তাহলে এইভাবে ওর নামাজ হবে না? ওর মাথা ঢাকবে না বুক ঢাকবে? তার মানে ও নিয়তই করেছে যে ও নামাজ পড়বে না। যেই সমস্ত ভাইয়েরা ওদের প্যান্ট উপর দিকে ছিঁড়া, ও কেন পরেছে এটা? ও কি আল্লাহর বান্দা মনে করে নিজেকে? ও কি মনে করে যে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আজান হলে আমাকে নামাজ ফরজ, ওটা মনে করে? মনে করে না। তার মানে এই অবস্থায় যদি ওর মৃত্যু ঘটে, আপনি কি মনে করেন ও জান্নাত পাবে না জাহান্নাম পাবে? এই জন্য রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আল জান্নাতু আলা আহাদিকুম মিন শিরাকি নালিহি ওয়ান নারু মিসলু যালিক মিসলু যালিক। রাসূল সাল্লাল্লাহু বলছেন, জান্নাত তোমার প্রত্যেকের জুতার পায়ের নিচে আছে। তুমি চিন্তা করে কদম ফেলো যে তুমি সেই জায়গাটা কোথায় যাচ্ছ, তুমি কি জান্নাতের দিকে যাচ্ছ নাকি জাহান্নামের দিকে যাচ্ছ। একটা চমৎকার এক্সাম্পল আছে। দুনিয়া যত উন্নত হবে ইসলাম বোঝাটা তত সহজ হবে। আমি অতটা সতটা জানি না, বিভিন্ন হাইপার মার্কেটগুলো যদি বাংলাদেশে খুব কমই আছে, বাহিরেরগুলো দেশ আমরা যেটা দেখেছি, এসকেলেটর আপনারা দেখেছেন, বিভিন্ন মলে, বিভিন্ন হসপিটালে, ক্লিনিকের মধ্যে এসকেলেটর লাগানো হয়, চলন্ত সিঁড়ি যেটাকে বোঝায়। এই চলন্ত সিঁড়ি থেকে আপনাকে একটা শিক্ষা নিতে হবে। আমরা প্রত্যেকটা মুসলিম এই চলন্ত সিঁড়ির মধ্যে আছি, এমন একটা বেল্টের মধ্যে আছি। এই বেল্ট কিন্তু আমাদেরকে টেনে কবরের দিকে নিয়ে যাচ্ছে, নাকি পেছন দিকে নিয়ে যায়? সামনের দিকে নিয়ে যায়। এটাও চাইলে আমি আপনাকে হাদিস দিয়ে বলতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে বর্ণনা করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তিনি তার কিতাবের রিকাকে এটা এনেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরান ওয়ারতাহালাতিল আখিরা মুকবিলান ওয়ালিকুল্লিন ওয়াহিদিন মিনহুমা বানুন ফাকুনু আবনাইল আখিরা ওয়ালা তাকুনু আবনাইদ দুনিয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন, দুনিয়া তোমার পেছন দিকে সরে যাচ্ছে, আখিরাত তোমার সামনের দিক থেকে ধেয়ে আসছে। তার মানে আমাদের যে বয়স বাড়ছে, আমরা কোন দিকে যাচ্ছি? পরকালের দিকে নয়? তাহলে দুনিয়া পেছন দিক থেকে সরে যাচ্ছে, আপনি কিন্তু সামনের দিকে যাচ্ছেন, আর সামনে আপনার কবর রয়েছে, কবর। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন, এই দুই স্থানের জন্য সন্তান আছে, দুনিয়ারও কিছু সন্তান আছে আর পরকালের সন্তান আছে। তোমরা পরকালের সন্তান হও, দুনিয়ার সন্তান হয়েও না। কেন? কারণ এই দুনিয়া কিন্তু একদিন ধ্বংস হয়ে যাবে। আপনি দুনিয়ার জন্য বাড়ি বানিয়েছেন, এই বাড়ি ধ্বংস হবেই হবে। কিন্তু আপনি যদি পরকালের বাড়ি বানিয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা পরকালের জীবন হচ্ছে স্থায়ী, ওয়াবকা, চিরস্থায়ী থেকে যাবে পরকালের দুনিয়া। তো এসকেলেটরের সাথে আমাদের কি সম্পর্ক? এসকেলেটরের মধ্যে যখন আপনি দাঁড়াবেন, আপনার কিচ্ছু করতে হবে না। এটা যদি উপর দিকে যাওয়ার থাকে, এটা কিন্তু আপনাকে টেনে উপর দিকে নিয়ে যাবে। আর যখন নিচে নামতে হয়, ওখানে গিয়ে দাঁড়ান, এটা আপনাকে নিচে নিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে দুইটা এসকেলেটর লাগিয়ে দিয়েছে, একটা জান্নাতের দিকে, একটা জাহান্নামের দিকে। আল্লাহ বলছেন, বান্দা তুমি চুজ করো, তুমি ডিসাইড করো, তুমি পা কোনটার মধ্যে রাখবে, তুমি কি জান্নাতে রাখবে না জাহান্নামে রাখবে। যেটাতে রাখবে তোমাকে এটা ওই দিকে নিয়ে যাবে। এখন কোনো ব্যক্তি যদি জানতে চান আপনি কি জান্নাতের মধ্যে পা রেখেছেন নাকি জাহান্নামের রাস্তায় পা রেখেছেন, এটা আপনি আপনার ফেস গ্লাসের সামনে দাঁড়ান। আপনি আজকে সারাদিন ফজর থেকে এশা পর্যন্ত আপনি কোন কাজটা করেছেন, এটা আপনার আমল আপনাকে বলে দেবে যে আপনি কি এখন মরে গেলে জান্নাতি না জাহান্নামী, এটা বলে দেবে। এটা আমি হুজুর বলতে হবে না, এটা আল্লাহর ফেরেশতা এসে বলতে হবে না। প্রত্যেকটা ব্যক্তি ফজর থেকে এশা পর্যন্ত আপনি জান্নাতের কোন কাজটা করেছেন, একজন ব্যক্তি মুসলিম হলে তার যে কাজগুলো তার উপরে ফরজ, সে কি করেছেন, এটা আপনি হিসাব আপনি নেন, আপনার হিসাব আপনাকে নিতে হবে। এই মর্মে একটা চমৎকার বা একটা কঠিন আয়াত কোরআনে রয়ে গেছে, সূরা বনি ইসরাইল 17 নম্বর সূরা, তার 84 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দেন, কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতিহি ওয়া রাব্বুকুম আলামু বিমান হুয়া আহদা সাবিলা। আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দেন, কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি ফারাব্বুকুম আলামু বিমান হুয়া আহদা সাবিলা। আপনি বলে দেন প্রত্যেকটা ব্যক্তি সে তার যোগ্যতা অনুযায়ী কাজ করে যাচ্ছে। তার ভিতরের মানুষ যেটা, সে যে যোগ্য, সে জান্নাতের যোগ্য না জাহান্নামের যোগ্য, সে কিন্তু ওইভাবে কর্ম করে যাচ্ছে। তার মানে তার কর্মটাই হচ্ছে তার রেজাল্ট। সে যদি জান্নাতি হয় তাহলে আজকে সে জান্নাতের কর্ম করেছে, সে যদি জাহান্নামী হয় তাহলে আজকে সারাদিন তার দ্বারা জাহান্নামের কাজই হয়েছে, কিন্তু সে বুঝতে পারছে না। আল্লাহ বলছে তার কর্মটাই হচ্ছে তার রেজাল্ট। অতএব যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, যারা আজকে হারাম খাননি, যারা আজকে কোনো অবৈধ সম্পর্কের সাথে জড়িত ছিলেন না, যারা হারাম থেকে মুক্ত ছিলেন, আপনি আল্লাহর কাছে আশা করতে পারেন যে আপনি আজকে জান্নাতের পথে বসে আছেন। এখন মৃত্যু আসতে দেন, আপনার সামান্য কিছু ক্ষতি হবে না। কিন্তু যারা পাপ করেছেন এখনো তওবা করেননি, আপনার ভয় আছে, আপনি চান না যে এখন মৃত্যু চলে আসুক। কোনো ব্যক্তি চায় না এখন মৃত্যু চলে আসুক। একজন তাবি জিজ্ঞাসা করেছেন একজনকে, নামগুলো আমি ভুলে গেছি, তবে হাদিসটা ইমাম বাইহাকি তার কিতাবে উল্লেখ করেছেন, এটা হাদিস নয় মানে আসার উক্তি। বলেছেন, আমরা মৃত্যুকে ভয় কেন পাই, মানে একটা ব্যক্তি মরতে কেন চায় না? তার কথার জবাবটা এত চমৎকার ছিল। তিনি বলছেন, আমরা এত পাপ করেছি, আমরা জানি যে মরলে আমরা জাহান্নামে যাব। যেই ব্যক্তির পাপ বেশি সে কোনোদিন মরতে চায় না, কারণ সে জানে যে আমি যদি এই অবস্থায় মরে যাই তাহলে আমাকে জাহান্নামে ফেলা হবে, এই জন্য সে মরতে ভয় পায়। কিন্তু যেই ব্যক্তি সৎ লোক, যার সাথে আল্লাহর সম্পর্ক আছে, সেই ব্যক্তি কোনোদিন মরতে ভয় পাবে না। সে অলওয়েজ মুসলিম, আর মুসলিম যে কোনো সময় মরে যাক, আল্লাহ বলছেন ওর জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি। তালা আলাকুল্লি হাল, আমি আবার আমার মূল বক্তব্যের দিকে ফিরে আসি। বলেছিলাম যে এই মজলিসে যারা বসে, আল্লাহ কি বলেছে? তাদেরকে আমি জান্নাত দিয়ে দেব, তাদেরকে আমি জাহান্নাম থেকে মুক্ত করে দেব। ফাকাল আল মালাক মিনাল মালাইকা, ফেরেশতাদের মধ্য থেকে একজন ফেরেশতা বলে, রাব্বি ফিহিম ফুলানুন আবদুন খাত্তাউন ওয়া ফি লাফজিন লিল বুখারী, ইমাম বুখারী তার বর্ণনায় বলেন, রাব্বি ফিহিম ফুলানুন ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, একজন ব্যক্তি আছে আল্লাহ ওই যে ওখানে, সে চরম পাপী, অনেক বড় পাপী। আরেকজন ব্যক্তি আছে, সে ওয়াজ শুনতে আসেনি, কোনো এক বন্ধুর সাথে সাক্ষাৎ করতে এসেছে, লোকের গ্যাদারিং দেখে বসে গেছে। আপনি তাকেও ক্ষমা করে দিবেন, কারণ সে তো ওয়াজ শুনতে আসেনি। এটা ফেরেশতারা বলে। আপনি কি ভেবেছেন? আল্লাহ যে বলেছে উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো আমি এদের সবাইকে মাফ করে দিলাম। আল্লাহ যখন এই কথাটা বলেছিল, ফেরেশতারা আমাকে চিনে, আমি আপনার দিকে ইশারা করতেছি না, ফেরেশতারা আমাকে চিনে যে আমি পাপী, চিনে না? তাহলে এটা কি আল্লাহ জানে কি জানে না?
আল্লাহ যখন ঘোষণা করেছে আমি এদের সবাইকে ক্ষমা করে দিলাম, তার মানে এখানে যে আমি একটা চরম পাপী আছি এটা আল্লাহ জানে কি জানে না? জানে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কথা বলে দেয় তিনি জেনে বলেন না জেনে বলেন না। কিন্তু ফেরেশতারা আল্লাহর কাছ থেকে জানতে চেয়েছে যে এদের মর্যাদাটা কি। বলছে রাব্বি ফিহিম ফুলানুন আবদুন খাত্তাউন, শুধু পাপী নয়, বলছে চরম পাপী, আল্লাহ জীবনে বহু পাপ করেছে, আপনি আজকে মজলিসে বসার কারণে তাকেও ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবাব কি দেয় জানেন? আল্লাহ বলেন হোম জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এটা এমন একটা মজলিস যারা এখানে এসে বসে যায় কোনো একজন ব্যক্তিকে আমি হতভাগা বানাবো না, এটা আল্লাহ বলে। তার মানে যারা এই ধরনের মজলিসে বসে তারা প্রত্যেকটা হচ্ছে ভাগ্যবান। অনেক সময় আমরা এমন দেখি যে অনেক নেতারা চলে আসে আর আমরা পছন্দ করি না যে এইখানে নেতাদের কি কাজ, কিন্তু এই কথা যখন আমি মনে পড়ে যায় তখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি যে এদের মধ্যে এখনো কিছু কল্যাণ আছে। যেই সব নেতারা নিজের পাবলিসিটির জন্য নয়, বরং মুসলিম হিসাবে যদি এই ধরনের ওয়াজ মাহফিলে কিছুক্ষণ এসে বসে, যদি এর কোনো একটা উপকারে তার কাজে আসে, যদি তার নিয়ত থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আল্লাহ তাকেও ক্ষমা করে দেবে। আপনি কি ভেবেছেন? আল্লাহ অবশ্য অনেক দয়াবান। আল্লাহ আমাদের মতো মানুষের মতো নয় যে যার ফেভারে থাকবে তাকে শুধু ক্ষমা করবে আর অন্যকে ক্ষমা করবে না, এমন নয়। আল্লাহর কাছে যে কোনো বান্দা ক্ষমা চাইবে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব এই ধরনের মজলিসে যারা বসে আল্লাহ বলেন তাদের কোনো একজনকে আমি হতভাগা বানাবো না। কিন্তু এটা কাদের জন্য জানেন? যারা নিছক আল্লাহর বান্দা। এবার আসুন আমি আপনাকে দেখাই, আপনি যদি আল্লাহর বান্দা হন তাহলে আল্লাহ আপনার জন্য কি রেখেছে মর্যাদা, আপনার মর্যাদাটা কি, এটা হচ্ছে আজকের আমার বক্তব্যের মূল বিষয়। এজন্য আমি রিকোয়েস্ট করব যে ভাইয়ারা দাঁড়িয়ে আছেন, আপনার যদি সময় থাকে, ব্যস্ততা না থাকলে আপনি ভিতরে এসে বসে যান।